কাহালু থানার পৌর এলাকায় সাঘাটিয়া নামক জায়গায় আমরা সকালবেলা খবর পাই যে ওইখানে একটা সাত বছর বয়স্ক, আনুমানিক সাত বছর বয়স্ক একটা শিশু মারা গেছে। তো আমরা থানা পুলিশ তাৎক্ষণিক আমরা ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে আমরা তথ্য সংগ্রহ করি এবং এই ব্যাপারে বিস্তারিত জানার চেষ্টা করি। পরবর্তীতে যখন আমরা জানতে পারলাম যে যে রাহিমণি নামে একটা ছোট বাচ্চা যে ক্লাস ওয়ানে পড়ে, তো তাকে হসপিটালে নেওয়া হয়েছে। তার বাবা যখন তাকে আঘাত করেছে তাকে হসপিটালে নেওয়া হয়েছে এবং হসপিটাল কাহালু সদর হসপিটালে, সেখান থেকে আবার তারা যখন শহীদ জিয়াউর রহমান মেডিকেল হসপিটালে রেফার করেছে, তো রেফার করার পরে রাস্তায় সে মেয়েটা মারা গেছে। বগুড়া তখন যখন সদর হসপিটালে জিয়াউর রহমান মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে গেছে, তখন ডাক্তার তাকে মৃত ঘোষণা করেছে। তো আমরা ব্যাপারটা যখন তদন্ত করি, তদন্ত করার পরে জানতে পারি যে তার বাবা মেয়েকে সকালবেলা মেয়েকে পড়ালেখার কথা বলছে, যখন মেয়ে হয়তো পড়ালেখা করে নাই, তো ওই মুহূর্তে বাবা উত্তেজিত হয়ে তার সে হচ্ছে একটা ডে লেবারের কাজ করে, হ্যাঁ, তার একটা ব্যাগ ছিল, ব্যাগে ছোট্ট একটা চাকু ছিল। তো সে চাকুটা যে ছিল সে খেয়াল করে নাই, সে ওই ব্যাগটা দিয়ে তার মেয়ে বসেছিল খাটের উপরে, তার মেয়েকে সজোরে আঘাত করছে। আঘাত করার দরুন তখন ও ভিতরে যে চাকুটা ছিল চাকুটা মেয়ের শরীরে বিদ্ধ হয়। আমরা পরবর্তীতে যখন আসামিকে ধরে নিয়ে আসি, জিজ্ঞাসাবাদ করি, সে তার ঘটনা যেটা ঘটেছে যে সে আঘাত করেছে, এই অবস্থায় তার আঘাত লেগেছে, তাকে হসপিটালে নেওয়া অবস্থায় সে মৃত্যুবরণ করেছে, সেই ঘটনাটা অকপটে স্বীকার করে। এখানে
এই ঘটনায় কি মানে দুর্ঘটনাজনিত মৃত্যুর কোনো মামলা বা আপনারা কি ভাবে?
হ্যাঁ, আমরা এই ঘটনায় অবশ্যই আইনগত প্রক্রিয়া আছে, এটা আছে কালপাবল হোমিসাইড, আমরা পেনাল কোডের তিনশো চার খ ধারায় মামলা নিয়েছি। আর কোনো কিছু?